আসসালামু আলাইকুম। জমি সংক্রান্ত বিভিন্ন কাজে জমির সীমানা নির্ধারণ, দাগ নাম্বার বেরকরণ, মালিকানা নির্ধারণ, এসব বিভিন্ন কাজে আমাদের জমির ম্যাপ বা নকশার প্রয়োজন হয়। অনলাইনের এই যুগে অনলাইন থেকে কিভাবে নকশা বের করতে হয় এবং নকশা দেখতে হয় আজকের ভিডিওতে আমরা দেখে আসব। এজন্য আমরা একটা ব্রাউজারে চলে যাব। সার্চ বারে গিয়ে লিখব map dot land dot B D লিখে সার্চ করলে এরকম একটা পেজ আমাদের সামনে ওপেন হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ভূমির নকশা, এটাতে ক্লিক করব। ভূমির নকশাতে ক্লিক করলে এরকম জাতীয় পতাকাটা আমাদের সামনে ওপেন হবে। তো আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে দেখতে পাবো বাংলাদেশের মানচিত্রটা এখানে দেয়া আছে এবং বাম পাশে সার্চ মেনু দেয়া আছে। আমরা সার্চ মেনুতে গিয়ে নিজের এলাকার সার্চ করব। প্রথমে বিভাগ সিলেক্ট করে নেব, তারপরে জেলা সিলেক্ট করে নেব, তারপরে উপজেলা সিলেক্ট করে নেব, তারপরে মৌজা। এখান থেকে যত অংশ উপজেলা যতগুলো মৌজা আছে সবগুলো মৌজা এখানে দেয়া আছে। আমি আমার মৌজাটা সিলেক্ট করে নেব। মৌজাটা সিলেক্ট করার পরে আমি দেখতে পাচ্ছি স্ক্রিনে আমার মৌজাটা মার্ক হয়ে গিয়েছে। এবার এখানে দেওয়া আছে সিট, আমার মৌজা একটা সিটে আছে, এই জন্য আমি সকল সিটে ক্লিক করব। তা আমি এটা জুম করব। জুম করলে দেখতে পাচ্ছি সকল দাগ নাম্বারগুলো এখানে দেখা যাচ্ছে। অত্র মৌজা যতগুলো দাগ আছে সবগুলো এখানে দেখতে পাচ্ছি আমরা। আমরা এইভাবে অনলাইনে এখান থেকে দাগ নাম্বার বের করতে পারি। আবার সীমানা নির্ধারণ করতে ইচ্ছা করলে আমরা এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে, প্রিন্ট করে নিতে পারি। আবার জমির নকশা অনলাইন থেকে অর্ডার করেও নিয়ে আসা যায়। কীভাবে জমির নকশা অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসা যায় সেই প্রসেসটা দেখে আসি। এজন্য সার্চ বারে গিয়ে লিখতে হবে land dot gov dot B D. লিখতে এরকম একটা পেজ আমাদের সামনে ওপেন হবে। এখানে দেওয়া আছে ভূমি রেকর্ড ও ম্যাপ, আমরা এটাতে ক্লিক করব। তারপর এখানে দেওয়া আছে সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ, আবেদন অবস্থা এবং নির্দেশিকা। এখানে মৌজা ম্যাপে ক্লিক করব। তারপরে এলাকা সিলেক্ট করে যাব। প্রথমে বিভাগ, তারপরে জেলা, তারপরে উপজেলা, তারপরে সার্ভে টাইপ, তারপরে এখানে দিতে হবে মৌজা।
মৌজাটা দেওয়ার পরে এখানে দুইটা অপশন আসবে, সিট নাম্বার। এই মৌজায় দুইটা সিট নাম্বার রয়েছে, মানে দুইটা এলাকায় ভাগ করা রয়েছে মৌজাটা। তো আমরা যে আমরা যে এলাকায় আছি সেই এলাকাটা সিলেক্ট করে নেব। এখানে সিট নাম্বারে ডাবল ক্লিক করলে এরকম একটা পেজ ওপেন হবে। তো এটা আমরা জুড়িতে রাখুনে ক্লিক করব। এবার আমরা চলে আসলাম জুড়িতে। জুড়িতে আসার পরে এখানে দেখা যাচ্ছে খতিয়ান এবং মৌজা ম্যাপ। তো আমরা মৌজা ম্যাপে ক্লিক করলে আমরা যে মৌজাটা এখানে জুড়িতে রাখছিলাম সেটা দেখতে পাচ্ছি। এবার এটাতে ক্লিক করব, ক্লিক করে চেক আউট করুন ক্লিক করব। এবার দেখতে পাচ্ছি ম্যাপ আবেদন ফর্ম, এখানে দেওয়া আছে আবেদনের ধরন সার্টিফাইড কপি, ডাকযোগে, আমরা ডাকযোগে আসবে এটা। সেবা প্রদানের ধরন দেশের অভ্যন্তরে, দেশের বাইরে, তো আমরা দেশের অভ্যন্তরে সিলেক্ট করে দেব। এই পাশে আমরা দেখতে পাচ্ছি সেবা প্রদানের তথ্যাদি, প্রদানের সময়সীমা দশ দিন, সম্ভাব্য প্রদানের তারিখ পনেরো এক দুই হাজার পঁচিশ, মৌজা ম্যাপ ফি পাঁচশো বিশ টাকা, পোস্ট ফি একশো দশ টাকা, মোট ছয়শো তিরিশ টাকা খরচ হবে। তো আমাদের ঠিকানা এখানে প্লাস ঠিকানা যোগ করুন ক্লিক করে ঠিকানা যোগ করে দিতে হবে। প্রথমে বিভাগ, তারপরে জেলা, তারপরে উপজেলা, তারপরে এখানে দিতে হবে পোস্ট কোড, তারপরে গ্রাম মহল্লা, এখানে গ্রামের নামটা লিখে দিতে হবে। তারপরে যোগ করুন ক্লিক করলে আমার ঠিকানাটা যোগ হয়ে যাবে। তারপরে ফি প্রদানের মাধ্যম এক পে, এখানে একটা যোগফল দেওয়া আছে, যোগফলটা দিয়ে ফি পরিশোধ করুন ক্লিক করলে ফি পরিশোধ করার বিভিন্ন মাধ্যমগুলো আসবে, যেমন বিকাশ, নগদ, রকেট, এগুলো আসবে। এগুলোর মাধ্যমে পরিশোধ করলে ফিটা পরিশোধ করার দশ দিনের ভিতরে আমাদের ডাকযোগে আমাদের ঠিকানায় মৌজা ম্যাপটা চলে আসবে।